একজন সিভিক ভলেন্টিয়ারের মানবিক দায়িত্ব। সিভিক ভলেন্টিয়াররা আমাদের সমাজে আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ প্রশাসনের সহায়ক হিসাবে কাজ করেন। তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করেন, তারা জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করেন, দুর্ঘটনার সময় সাহায্য ও বিভিন্ন সামাজিক সচেতনামূলক কাজকর্মে অংশগ্রহণ করে থাকেন সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশরা। কিন্তু এই সব ব্যাপারগুলা আমরা কোনো কোনো সময় ভুলে যাই। তাদের যে একটা ভালো কাজ, সেগুলো আমরা ভুলে যাই। একটু ভুল পেলে তাদের নিয়ে আমরা কটাক্ষ করতেও ছাড়ি না। এরা সাধারণত স্বেচ্ছাসেবক হলেও তাদের কাজের গুরুত্ব কোনোভাবেই কম নয়। একজন সিভিক ভলেন্টিয়ার শুধু দায়িত্ব পালনে নয়, মানবিকতার দিক থেকেও তারা কিন্তু খুবই ভালো। যারা নিজের চোখে সিভিক ভলেন্টিয়ার্সদের নদী থেকে লোক বাঁচাতে দেখেছেন, যারা নিজের চোখে সিভিক ভলেন্টিয়ার্সদের এক গরিব দুঃখীর পাশে দাঁড়াতে দেখছেন, তারাই বুঝে। এরা তারাই বুঝে। একজন সিভিক ভলেন্টিয়ার মানবিকতার দৃষ্টান্ত স্থাপনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখেন। যখন কেউ রাস্তা পার হতে পারে না, তখন এই সিভিক ভলেন্টিয়াররা গিয়ে তাদের পাশে দাঁড়ায়। অথবা হুইল চেয়ার ব্যবহারকারী কোনো ব্যক্তি যখন সাহায্যের অপেক্ষায় থাকেন, তখন দৌড়ায় গিয়ে এই সিভিক ভলেন্টিয়াররাই সাহায্য করে থাকেন। বা কোনো শিশু হারিয়ে যায়, সেই সময় এই সিভিক ভলেন্টিয়াররাই এগিয়ে এসে সাহস ও সহানুভূতির হাত বাড়িয়ে দেন। অতএব যখন 2 টাকা 4 টাকা এইসব ব্যাপারগুলো নিয়ে তাদেরকে মানে নিয়ে এতটাই বাড়াবাড়ি হয়, তখন আমাকেও খারাপ লাগে। তাদের সততা, নিষ্ঠা ও সেবার মনোভাব সমাজকে করে তোলে আরও নিরাপদ ও মানবিক।
অতএব এগুলো জিনিস আমাদের ভাবা উচিত। কিছুদিন আগে দেখলাম এক বাচ্চা কোনো দোকানে চিপস পড়ে থাকতে দেখে সে নিয়ে ফেলে এবং দোকানদার সেই বাচ্চাটিকে ধরে ফেলে। ধরে ফেলার পর বাচ্চাটিকে অনেক জনসাধারণের সামনে কান ধরে উঠবোস করানো হয়, কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ার্স গিয়ে তাকে বুকে জড়ায় ধরে বলছে, কান্না করতে আর হবে না। তখন সিভিক ভলেন্টিয়ার্স বাচ্চাটিকে হাতে করে নিয়ে যায়। এই দোকানদারের হাত থেকে বাচ্চাটিকে নিয়ে তার বাড়ি অবধি যাওয়ার পথে সবাই কিন্তু সেই বাচ্চাটিকে সিভিক ভলেন্টিয়ার্সের হাতে দেখছিল এবং এই বাচ্চাটি পরে অতিরিক্ত অপমান হওয়ার কারণে এবং জীবনের লাইফে ফার্স্ট টাইম এত জনসাধারণের সামনে কান ধরে উঠবস করার ফলে ছেলেটি পরে মারা যায়, সুসাইড করে। তখন কি হয়, এই ছেলেটি মারা যাওয়ার কারণে সবাই এবার দোষারোপ করে ওই সিভিক ভলেন্টিয়ার্সকে। তার কারণ হচ্ছে দোকানদার থেকে বাড়ি অবধি বা ওই ছেলের বাবার গার্জেন্স অবধি পৌঁছে দিয়েছিলেন সিভিক ভলেন্টিয়ার্স, সেই কারণে। অতএব যাই হোক, কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।